My chhattu village আপনাদের স্বাগতম। তো আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। তো আজকে চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা বসিরহাট খোলাপোতায় পাইকারি সস্তার ফলের মার্কেট, মানে ফলের দোকান, ছোট্ট মণ্ডলের দোকান, My chhattu village এর। এখানে গাছ পাকা আম বিক্রি হচ্ছে তিরিশ টাকা কিলো। আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বোম্বাই আম, এগুলো বোম্বাই আম, একদম গাছ পাকা, এক কিলো করে তিরিশ, সস্তা। আর শসা আছে, এগুলো দেশি শসা, একদম কচি মাল, শসা খুব সস্তা, তিরিশ টাকা কিলো। আর এই গাছের, বাড়ির গাছের পাতিলেবু, এও সস্তা, এ আট আনা করে পিস, মানে একশো খানা পঞ্চাশ টাকা। আর লাল শসা দশ টাকা কিলো, মোটা মোটা শাঁকালু এক কিলো তিরিশ, একদম ডাঁসা পেয়ারা, এ খুব দাম কম, পঞ্চাশ টাকা কিলো। এই মোটা কাঁঠালি কলা দশটা করে চল্লিশ, এগুলো মোটা চাপা কলা দশটা তিরিশ। এগুলো হচ্ছে কাঁচা মিঠে আম, এক কিলো তিরিশ। শসা শসা এক মিনিট দেরি হবে। আর এই কাঁঠালি কলা আছে, এ খুব কম দামে কেনা, এ আমাদের কেনা এক টাকা পিস, আমরা বেচবো দু টাকা তিন টাকা, ইচ্ছা মতো দামে। তার মধ্যে ফেরা আছে। আর এইসব এগুলো মৌসুমি লেবু, খুব দাম কম, আট টাকা পিস, সস্তা। আর এই সব থেকে ভালো আপেল ডেলিশান, হেভি হার্ডি, কচকচে মিষ্টি আপেল, এগুলোর দাম পড়বে দেড়শো টাকা কেজি। এই সোলাপুর লম্বা দানা মিষ্টি আঙুর, এগুলোর দাম পড়বে একশো টাকা কেজি। আর নারকলেরও দাম কম, নারকল তিরিশ টাকা পিস। কাঠজুনো মাল, এগুলো তরমুজ, তরমুজ খুব সস্তা, কুড়ি টাকা কিলো, একদম লাল ব্ল্যাক মাল। আর মৌসুমি লেবু বস্তায় আছে, বস্তায় নিলে দাম কম, আট টাকা পিস। আর মোটা মোটা কাঁঠালি পুরুষ্ট হয়ে গেছে, অনেকটা কাঁদিতে পেকেও গেছে, এগুলোর দাম কম, এগুলো দশ টাকা তিরিশ টাকা, তিন টাকা পিস পড়বে। তো আপনাদের ফল লাগলে আমার ফলের দোকানে চলে আসবেন, সমস্ত ফলের দাম কম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন। Tata, bye bye. এখানে সমাপ্ত আজকে।
চিনি লেবু, চিনি রে, বোম্বাই লেবু।
সোলাপুর আঙুর চিনির মতো মিষ্টি,
এই যে আমাদের
এই আঙুর আর বেশি দিন পাওয়া যাবে না, এই আঙুরগুলো আর বেশি দিন পাওয়া যাবে না। এই সবথেকে ভালো লম্বা দানা মিষ্টি সোলাপুর আঙুর। এখন হাইব্রিড আঙুর আসছে, ভেতরে দানা আসছে, খেতে ভালো না, এই মালগুলোই ভালো। এখন গাছ পাকা ফল, পেকে লাল হয়ে গেছে, চিনির মতো মিষ্টি।
আরে আম কত? আম
হ্যাঁ হ্যাঁ, বোম্বাই আম নেন, কতটা লাগবে?
কত করে এটা শুনে একটু।
থলিছে।
হুম, তোমার আছে বারো তেরো চোদ্দো টাকা, হ্যাঁ চোদ্দো টাকা আছে।
একশো করে আঙুর দাও দুটো।
আর কি
আর লেবু, লেবু বিশ টাকা তো?
মিষ্টি, গ্যারান্টি মিষ্টি।
আর আমরা খেতে পাবো না সে।